শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর হচ্ছে আজকে কিন্তু সকালবেলা খুব একটা কুয়াশা নেই, আর এক্ষুনি আমি হেঁটে আসলাম। এখন বাজে 6:15, তো এইমাত্র হেঁটে আসলাম। এসে এখনও কিছু করা হয়নি, তো সব কাজ সারবো। তো যাই হোক, আজকে সকালটা এত ভালো, মানে আজকে একদম কুয়াশা নেই। আর এখানে একটু রোদ্রে দেখো, দেখো মনে হচ্ছে এক্ষুনি রোদ উঠবে উঠবে ভাবতে। শীতকালটাতে কিন্তু এই জিনিসটা ভালো লাগছে, সকাল সকাল রোদ উঠলে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে এখনও আমার বাসি কাজ সারা হয়নি, তো এখন বাসি কাজগুলো সারবো। আর হচ্ছে আজকে মনে হয় রমেশ দোকান নিয়ে যাবে না, ওর শরীরটা খুব খারাপ, মানে ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে। তো ভাবছি ঘুম থেকে উঠলে পরে আগে ওকে একটু আদা চা করে দেবো, কারণ ওর প্রচণ্ড নাক জ্যাম হয়ে আছে, গলাটা ব্যথা করছে। তো ভাবলাম যে প্রতিদিন তো মাঝে মাঝে কফি খাই, আজকে আর কফি দেবো না, আজকে হচ্ছে লাল চাটাই দেবো আদা দিয়ে, তো উঠুক তারপরে। তো চলো, ওই জন্য ভাবলাম যে আজকে মনে হয় দোকানে যাবে না। আমাকে বললো যে আমার ভালো লাগছে না, তো আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, শরীর খারাপ।
তো তারপরে কিন্তু দেখো আমি স্নান দান করে নিয়েছিলাম। স্নান দান করার পরে আমি হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে তো ছাদ নেই, তো সেই জন্য আর আমাদের উঠানটা তো সেরকম একটা রোদ আসে না, তো মোটা মোটা জামা কাপড়গুলো ধুলে পড়ে বা অনেকগুলো যখন জামা কাপড় ধোয়া হয় সেগুলো আমি না পাশের বাড়ির জেঠিদের ছাদে মেলে দিই, তো কিছু বলেও না। আর তাছাড়া শুধু আমরাই না, অনেকেই আসে এখানটাতে মেলতে, মানে অনেক মানুষই দেয়। আমি তো মাঝে মাঝে জেঠিকে বলে দিই এটা কিন্তু তোমাদের ছাদ না, এটা কিন্তু বারো মিশালি ছাদ। জেঠি বলে কি একদম, কারণ ওরাও না খুবই ভালো, কাউকে না করে না, মানে সবাইকে সাহায্য করে যে কি আছে, নিজেদের ছাদ আছে, লোকের ছাদ নেই। তো দেখো এদিকে কিন্তু দেখতে দেখতে পাশের একটা পিসিও চলে এসেছিলো এখানে জামা কাপড় মেলতে। তো এরকম মাঝে মাঝে জামা কাপড় মেলতে মেলতে আমাদের টুকিটাকি গল্প হয়ে যায়। আর জেঠিও এদিকে হচ্ছে পূজা দিচ্ছিলো, তো পূজা দেওয়া বাদ দিয়ে আবার বললো যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো টেনে নিচ্ছিলো যাতে আমরা মেলতে পারি। বললাম না খুবই ভালো মানুষ। তো তারপরে আমি বাড়িতে আসলাম, আসার পরে আমি একটু দোকানে যাচ্ছিলাম, কারণ দোকান থেকে ডিম আনতে যাচ্ছি আর হচ্ছে ম্যাগি আনতে যাচ্ছি। বাবানের জন্য ম্যাগি বানাবো, আর যেহেতু রমেশের শরীরটা একটু খারাপ তো ওর জন্য হচ্ছে আমি ডিম নেব। তো চলো দোকানটাতে গিয়ে এবার সমস্ত জিনিসপত্র নিয়ে আসি, ডিমটা সিদ্ধ করে দেবো ওকে, কারণ ও তো শরীরটা ভালো না, ডিম সেদ্ধ খেলে ওর একটু ভালো লাগে, আর ও ডিম সেদ্ধটা পছন্দও করে। তো সেই জন্য দোকানটাতে আসলাম। আর এদিকে দেখো তোমাদের একটু দোকানটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমার যে বেস্টু আছে ওদেরই দোকান, এটা হচ্ছে ওর বাবা জেঠু।
হ্যাঁ,
আর কি বলো?
তিনটা ডিম আছে তোর ম্যাগি গেলাই।
তিনটা ডিম, 7 3 21, 21 আর 4 35, 35 10 45, 45 টাকা। চলবে?
চলবে তো?
সেই চলবে।
বলবা, হ্যাঁ, ছোট হলে বলবো, আমি আরো বেশি করে জোড়া লাগাই দিয়ে বড় করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আসুন।
এখানটাতে আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে বাবানের জন্য ম্যাগি বানাবো, সেজন্য ম্যাগির জলটা বসিয়ে দিয়েছিলাম। ও তো ম্যাগি ওকে ভাজা আমি খুব কমই দিই, ওই ম্যাগি সিদ্ধটাও বেশি ভালোবাসে, আর ভাজাটাও তো খেতে চায় না, কারণ একটু ঝাল দিই বলে। তো বাবানের জন্য তো ম্যাগি বানানো হবে, আর আমাদের জন্য হচ্ছে তো চা, মানে আমার জন্য, আর রমেশের জন্য হচ্ছে ওর জন্য একটু লাল চা করে দিচ্ছিলাম, কারণ আমি বললাম না সকালবেলা থেকে ওর শরীরটা একটু খারাপ, গলাটা ব্যথা ব্যথা, তো সেই জন্য মধ্যে আদা টাদা দিয়ে গোলমরিচ দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে একটু ঝাল ঝাল করে চাটা বানিয়ে দিয়েছি। তো এই চাটা খেলে কিন্তু তারপরে হচ্ছে সকালবেলা ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আগে গরম জলে গার্গিলও করিয়েছি। তো তারপরে বললাম যে চাটা করে দিই, এমনি সময় তো কফি খেতেই ভালোবাসে, কিন্তু এখন তো শরীরটা খারাপ, তো ভাবলাম যে না চাটাই খাও। ওকে বললাম তুমি চাটাই খাও, তো চাটা খেলে ভালো লাগবে, লাল চাটা তো ঠান্ডার সময় এমনিই ভালো, আর এমনিতেই তো চা খেতেই চায় না, তারপরে ঠান্ডা লাগলে পরে তাও একটু চাটা খায়, তাছাড়াও খেতে চায় না। তো আজকে কিন্তু আমার মা আসবে, কারণ আজকে কিন্তু আমরা ভূতের মেলায় যাব, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভয়েস দেওয়ার কারণটা তো তোমরা জানোই, যেহেতু আমাদের এখানে মেলা হচ্ছে, বাউল গান হচ্ছে, আর তোমরা তো জানোই মানে একটু কোনো গান দিলেই বা কোনো সাউন্ড গেলে ওখানটাতে কপিরাইট পড়ে যায়। তো আমি এখানটাতে হাত দিয়েই দেখছিলাম যে জ্বর টর আছে নাকি গায়ের মধ্যে, তো দেখলাম যে না জ্বরটা একটু কমেছে আগের থেকে। তো পরে আরেকটা মেডিসিন নিয়েছিল, যাই হোক খুব ভালো মানে একদম কাজ করেছিল, পরে আর জ্বর আসেনি।
কি খাচ্ছ?
বেদানা।
কই দেখি, কে দিছে বেদানা?
তুমি।
কে এনেছে বলো তো?
তুমি।
দাদান।
দাদান।
সকালে দাদান আনলো না?
হুম।
মজা? দেখি কিরকম করে খাই, দেখাও তো সবাইকে একটু।
মামা কিভাবে আনছে?
দেখি কিভাবে খাই একটু সবাইকে দেখাও তো। খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও।
কিভাবে আনছে? খেয়ে দেখাবো? সবাই দেখো।
আরেকবার, আরেকবার, আরেকবার।
আরেকবার সবাই দেখো, সবাই।
দোকানের বাদাম ভাজাটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আমাকে রমেশ বলেছিল দোকানে বাদামটা ভাজতে, তো আমি ভাজবো ভাজবো করে আর ভাজাই হচ্ছে না, তো সেই জন্য আগে বাদামটাই ভেজে নিচ্ছি আর কি, বসে পড়েছি। আর এদিকে আমি পাস্তাও বানাবো, কারণ হচ্ছে সকালবেলা তো আমাদের আজকে রান্নাবান্না করিনি, তো সেই জন্য ভাবলাম যে পাস্তাই বানাই। তো দোকান থেকে পাস্তাও কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তো এদিকে পাস্তা বানানোর জন্য তেল দিয়ে দিলাম। আর হচ্ছে সব থেকে বড় কথা আজকে কিন্তু মা আসবে, আর আমাদের এখানে কিন্তু ভূতের মেলা শুরু হয়ে গেছে। তো যাই হোক মেলাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার হবে। আর আমি যেটা বললাম যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখছি মানে একটু যদি কোনো গান সেট হয়ে গেল, মানে কোনো দিক থেকে গানের আওয়াজ চলে গেল মোবাইলটাতে মানে ভিডিওতে, তো আমার সঙ্গে সঙ্গে একটা কপিরাইট পড়ে যাচ্ছে, যে জন্য মাথা আমার মাঝে মাঝে প্রচণ্ড গরম হয়ে যায়। তো যাই হোক সেই জন্য পুরোটাই আমাকে ভয়েসে দিতে হচ্ছে, আমি কোনোটাই একদম মানে ভয়েস ছাড়া দিচ্ছি না।
এবার যদি কোথাও ঘুরতে গেলাম ঠিক আছে, কিন্তু বাড়িতে যেহেতু আমি এখানটাতেও যে আছি, আমাদের মেলা শেষ হয়ে গেছে কিন্তু আজকে সকালবেলা। তো তারপরে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ নাহলে সেই গানটাও যদি একটু চলে যায় না, আমার মনে হয় যে সঙ্গে সঙ্গে কপিরাইট পড়ে যাবে। এরকম আমার সাথে হয় আর কি বেশিরভাগ টাইম। তো সেই জন্য কিন্তু আমি এরকম ভয়েস দিতে হচ্ছে এখন আর কি, লেটে লেটে ভিডিও দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো পাস্তা কিন্তু সবজি দিয়েও ভালো লাগে, আর হচ্ছে ম্যাগিতেও সবজি দিলেও ভালো লাগে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে পাস্তা আর ম্যাগির মধ্যে সবজি দিয়েই বেশি ভালো লাগে, ডিম টিমের ছাড়া। তো সবজি যেহেতু ছিল না ফ্রিজে, আর ও তো বাজারেও যেতে পারবে না এই টাইমেও, তো সেই জন্য ভাবলাম যে ঘরে যা আছে ওগুলো দিয়েই করে ফেলি, যেগুলো আর কি নর্মালি সবাই খায়। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা আর হচ্ছে ম্যাগি মশলা দিয়ে। তো আমি এগুলো ভালো করে একটু ভাজার পরে আমি কিন্তু এর মধ্যে একটু চিনিও দিয়েছিলাম, টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে একটু চিনি দিলে। অনেকে চিনি দেয় না, কিন্তু আমার মনে হয় যে চিনি দিলে একটু বেশি টেস্টটা ভালো বেশিই লাগে। তো এদিকে দেখো পাস্তাটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে তো আজকে দুপুরে সেরকম রান্না বান্না করিনি, মানে একদমই সিম্পলি রান্না বান্না। আর জানো আজকে আমার দুবার স্নান হয়েছে, তার কারণটা কি আমি বলছি দেখো, এটাও কিন্তু আমি পরে আবার স্নান করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। কারণ হচ্ছে আজকে ঘরটাতে অনেকটা ঝুলটুল পড়ে গেছিলো, তো সেগুলো পুরো পরিষ্কার টরিষ্কার করার পরে আমাকে আবার স্নান করতে হয়েছে। মিনিমাম 4টার দিকে আমি স্নান করেছিলাম জানো তো, সেই জন্য পুরো ভিডিওটা মানে সারাদিনের আর কোনো কিছু আমি দেখাতে পারিনি। আর ঘর পরিষ্কার করে এগুলো ভিডিও না দেওয়াটাই ভালো, লোকে হাসবে দেখে, সেই জন্য আমি এগুলো দিইনি। তো এদিকে আমি বাবানের সাথে কথা বলছিলাম, আর মোটামুটি ঝুলটুল সব পরিষ্কার হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক কাজ আছে। দেখো বিছানাপত্রের অবস্থা হলে তোমরা দেখতে থাকো, এই যে এগুলো সব বাবানের অবস্থা, মানে বাবান করেছে, বাবানের কাজ। আর এদিকে শোকেসটাও খুলে রেখেছি, সব ভাঁজ করে ভাঁজ করে ঢুকাবো, তো সেই জন্য এদিকে কিন্তু প্রচণ্ড এলোমেলো হয়ে আছে বাড়ি ঘর, মানে ঘরটা ঝুলটুল পরিষ্কার করা হয়ে গেছে। তো কী হয়েছে, মানে পুরো শোকেস টোকেসগুলো একদম পুরো অগোছালো হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যখন নেমেছি পুরোটা পরিষ্কার করেই ছাড়বো। তো অনেকক্ষণ ধরে করতে করতে হয়েছিল, মোটামুটি কাজ আমার অনেকটা এগিয়ে গেছিলো। এদিকে দেখো আমার আলমারি, মানে আলমারি বলছি, আলনাটাও আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। আর নিচটাতে দেখো জুতো টুতো ভালো করে রেখা দিয়েছি। আর জানো তো প্রচণ্ড ইঁদুর, ইঁদুরের উৎপাতে আর ভালো লাগে না। আমার নতুন দুটো, একটা হচ্ছে চুড়িদার আর একটা আমার হচ্ছে তোমার চুস প্যান্টগুলো, লেগিংসগুলো কেটে দিয়েছি ইঁদুরে। কেটে দিয়েছে তো দিয়েছে, ওখানে কেটে আবার মরেও গেছে, এত বাজে গন্ধ করছিলো। লাস্টে ফেলে দিয়ে ওখানটাতে পুরো রুম স্প্রে আমি ছিটিয়ে দিয়েছি, মানে এত বাজে গন্ধ করছিলো। তো এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ অলরেডি তো সন্ধ্যা হয়ে গেছে, আর মা তো আসবে, সেই জন্য আমি ফটাফট রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আজকে কিন্তু চিকেনটা একটু আলাদাভাবে করব, আমি জানি না আমি এর আগে এটা এরকমভাবে শেয়ার করেছি কি না, বাট দেখো কীভাবে করি। তো আজকে কিন্তু চিকেনটা একটু ভাজবো। তো ভাজার পরে আমি চিলি চিকেনে যেরকম করেছিলাম কিন্তু সেম কিন্তু সেরকম না, আবার ভাবিও না। চিলি চিকেনে যেরকম আমি ওটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, বাট এটাতে আমি কোনো সেদ্ধ টেদ্ধ করিনি, এটাতে এমনি আমি নুন আর একটু হলুদ দিয়ে ভাজছিলাম। কী হয় বলো তো, এর মধ্যে না তাহলে চিকেনটার টেস্টটা দারুণ আসে। যেরকম আলু ভাজলে দেখবা আলুটার টেস্টটাই আলাদা হয়। তো সেম কিন্তু চিকেনগুলো ভাজলে পরে সেম একদম আলাদাই টেস্ট হয়। তো সেই জন্য প্রথমে আমি এখানে ভাজার পরে আমি একটু জিরে টিরে দিয়ে তারপরে প্রসেসগুলো সব একই, পেঁয়াজ টিয়াজ ভেজে যেরকম মশলা কষিয়ে টষিয়ে নিয়ে চিকেন টিকেন দেওয়া, সেম প্রসেস, একদমই সেম। শুধু ওই যে চিকেনটার যে ভাজলাম সেটাই কিন্তু মেন, ওইটার জন্য টেস্টটা একদম দারুণ আসে। আর এই রেসিপিটা আমি আমার শ্বশুরের কাছ থেকে শিখেছি আর কি। আমি কিন্তু বিয়ের আগে রান্নাবান্না করতাম না কখনোই, আমি শ্বশুরবাড়ি এসেই আমার শ্বশুরের হাতেই আমি রান্না শিখেছি। খুব ভালো উনি রান্না করেন। যাই হোক, আমি অত ভালো আমি ওনার মতো পারি না, তো কিছু কিছু এখন নিজে নিজেও চেষ্টা করি রান্না করার। তো জানি না কেমন হয়, বর তো বলে ভালোই হয়। তো যাই হোক, ভালো হলেই ভালো, আর ভালো হোক আর খারাপ হোক, রান্না তো আমার খেতেই হবে। তো এদিকে জানো তো কী হয়েছে, মানে আমি এক হাত দিয়ে যে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে যে আমি রান্না করছি কি না, আমার এই কড়াইটা জানি না নিচটা বোধহয় খুব পিছলে, হ্যাঁ মানে এত নড়ে, প্রচণ্ড চাপ হয়ে যায় এরকম দেখাতে দেখাতে। তো তারপর দেখো আমি কিন্তু ভালো করে কষিয়ে টষিয়ে জল দিয়ে একদম নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, নামানোর আগে গরম মশলাটাই। তো তারপর দেখো এখানে মাও চলে এসেছে, আর আমি খাওয়া দাওয়ার ভিডিও নিতেই পারিনি, একদম ভুলেই গেছিলাম, মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম না, তো সেই জন্য। তো এদিকে দেখো মা চলে এসছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার মেলায় যাওয়া যাক, ভূতের মেলা। তো চলো অবশ্যই তোমাদের সাথে দেখাচ্ছি মেলাটা কীরকম হয় আমাদের এখানকার। এর আগের বারে আমি দেখিয়েছিলাম কি না আমার সত্যি মনে নাই, ভুলে গেছি আমি। আর আমরা তো গ্রামের মানুষ, আমাদের মধ্যে কিন্তু এখনও মাঝে মাঝে আমার কথার মধ্যে দেখবো মাঝে মাঝে কিন্তু আমার গ্রামের ভাষাটা চলে আসে। তো যাই হোক, ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? গ্রামের মানুষ তো একটু ভাষা টানটা আসবেই। তো যাই হোক, দেখো আমি কিন্তু খুব ভালোবাসি, মানে গ্রাম বেশিই ভালোবাসি, গ্রামে বড় হয়েছি বলে না। যারা দেখবে টাউনে বড় হয়েছে তারাও কিন্তু গ্রাম ভালোবাসে, গ্রামের পরিবেশটা এরকম, তারা কিন্তু গ্রামের মানুষদেরও ভালোবাসে, মানুষগুলো এরকম, তাই না? তো আমি খুব গর্বিত ফিল করি মাঝে মাঝে যে আমি গ্রামের মানুষ। মাঝে মাঝে কী বলি সত্যি সেটা নিজেই ভেবে পাই না। তো যাই হোক, দেখো এখানটা এটা কিন্তু হচ্ছে শ্মশান। তো এখানটাতেই কিন্তু মানে প্রচুর মূর্তি টুর্তি মানে ঠাকুর টুকুর বসানো আছে। আর যে রাস্তা দিয়ে আমরা হেঁটে আসলাম আর কি, যে তোমাদেরকে দেখালাম প্যান্ডেল ওখান থেকে, তো আমি দেখালাম যে ওখানে কিন্তু অনেক বড় রাস্তা আছে একটা, সেই রাস্তাটা তো ভিডিও আমি নিইনি, কারণ ওখানে আগে অনেক রকমের ভূতের তোমার হচ্ছে মাটির সাজানো হতো, অনেক কিছু সাজানো হতো, এখন তো কিছুই দেয়ই না। আমরা যখন বিয়ের আগে আসতাম তখন দেখতাম প্রচুর ভয়ানক ভয়ানক ডিজাইন করে রাখতো, এত সুন্দর লাগতো দেখতে, ভয়ও লাগতো, ভালোও লাগতো। আর এখন সেগুলো কিচ্ছু দেয় না, এখন শুধু শ্মশানটার এখানটাতে হচ্ছে এরকম দেখো। আর এই যেটা হচ্ছে শ্মশান, তো আর তোমার হচ্ছে দুটো, এটা হচ্ছে নতুন, আর পাশে যে ওটা দেখতে পাচ্ছ আরেকটা ছোট্ট ওই যে, তো ওটা হচ্ছে আগে, ওটা আগে শ্মশান ছিল, তো আর পরে হচ্ছে নতুন এটা হয়েছে এদিকারটা। তো এখানে দেখো লাইটিং ফাইটিংগুলো বেশ ভালোই লাগছে না। আর আমার কেন জানি না এখানকার ঠাকুরগুলোকে মানে ছবি মানে ঠাকুরের মুখগুলো দেখে আমার প্রচণ্ড ভয় লাগে। তো আমি ভিডিও করছি, ভয় লাগছে। আর আমি কিন্তু একা একা তো আমার সাহস জীবনেও নেই, মানে আমি তো মা বাবার সাথে, মা বাবা কেন বলছি সরি, মায়ের সাথে আর রমেশের সাথে গেছিলাম। তো এখানটাতে ওখানে একটা শিবলিঙ্গ আছে।
পুরোটাই দেখো কীরকম আমাদের এখানকার মেলাটা। আগে এখানকার ছবিগুলো দেখে নাও, ঠাকুরের ছবি। তো এটা কি গাছ গো আমি না এখনও জানি না, ঠিক আছে? আমি সেরকম গাছটা চিনি না। তো এই যেখানে যেরকম আমরা ইয়ের উপরে একটা তুলসী গাছ লাগাই, সেখানটাতে কি একটা গাছ লাগানো আছে। আমি বললাম না আমি অত গাছ ফাছ চিনি না। এই যে একটা ঠাকুরের ছবি এখানটাতে, ঠাকুর না কি বলে আমি সত্যিই জানি না, আমি কি বলবো। তো তোমরা দেখতে থাকো শুধু। তো দেখো বাবান কিন্তু এখানে জাম্পিং জাপাংয়ে ওঠার জন্য একদম রেডি। তো ওর প্রত্যেকটা মেলায় এসে কোনো কিছু কেনার দিকে কোনো ঝোঁক নেই, খাওয়ার দিকে কোনো ঝোঁক নেই, ওর শুধু জাম্পিং জাপাংয়ে উঠতে হবে, স্লিপারে উঠতে হবে, মানে হাবে জাপে তো সব কিছুতে উঠবে, কোনো দিকে তাছাড়া কোনো ই নেই। তো দেখো বাবান কিন্তু এখানটাতে স্লিপিংয়ে সরি জাম্পিংয়ে ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। তো যাই হোক, এদিকে সব কিছু করে টোরে নিয়ে ওকে সব কিছুতে উঠাই টুঠাই নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে দেখো এদিককার অবস্থাটা, তো যাই হোক, দেখো বাবান খেলনাও কিনেছে অনেক কিছু। তো এই সবই ছিল আজকের ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তোমরা কিন্তু একদমই আমাকে সাপোর্ট করছো না, প্লিজ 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 সাপোর্ট করো। ওকে চলো, টাটা, বাই।